বলেছিলেন।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন না পরিবর্তন করো ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না আর কি। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই, সবসময় চাল।
সবসময় রেশনের চাল ব্যবহার করেছেন,
মায়না যা পেতেন, সত্যি কথা বলতে ওনার মায়না ছিল বোধ হয় পে স্লিপ যা আসতো আর কি দু হাজার দুশো বোধ হয়, উনি উনি টেন পার্সেন্ট আবার দিয়ে দিতেন।
দিয়ে দিতেন। হ্যাঁ।
তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার এক আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি। এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে। মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার এক আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো
ঠিক চুয়াল্লিশ বছর ছয় মাস উনিশ দিন আগে টেলিভিশনের সাদাকালো পর্দায় এক কিশোরের সাক্ষাৎকার ভেসে উঠেছিল। এর কয়েকদিন আগে তার পিতাকে কেড়ে নিয়েছে ঘাতকের বুলেট। তার মা স্বামীকে হারিয়ে দিশেহারা। ছোট ভাই তখনও বুঝে উঠতে পারেনি জীবনের কঠিন বাস্তবতা।
ভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি।
সাক্ষাৎকারে সেই কিশোর বাবার ছোট করা শার্ট পরে অকপটে বলছে নিজেদের সাধারণ জীবনের কথা।
এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার।
আপাদমস্তক সৎ এবং নির্লোভ হিসেবে পরিচিত প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার সময় সম্পদ হিসেবে কিছুই রেখে যেতে পারেননি সন্তানদের জন্য। সেই কঠিন সময়ে বাইরের অস্থির রাজনৈতিক আবহে বেড়ে উঠেছিলেন তারেক রহমান। কিশোর তারেক রহমানের জীবনে হঠাৎ পিতৃহারা হওয়ার ঘটনা বাকবদল ঘটায়। নিরাপত্তাহীনতা, রাজনৈতিক বৈরিতা গভীর প্রভাব ফেলে তার মানসপটে। খুব কাছ থেকে সেই অল্প বয়সেই প্রত্যক্ষ করেন জীবনের নানা ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা। গভীর অনিশ্চয়তায় পড়া রাজনৈতিক এক পরিবারের বড় ছেলে। মা শুরু করেছেন রাজনীতির মাঠে স্বামীর উত্তরাধিকার বহনের লড়াই। তেমন এক সময়ে তারেক রহমান পার করছেন তার শৈশব। স্বভাবতই তাকে স্রোতের বিপরীতে একা দাঁড়িয়ে থাকার কৌশল শিখতে হয়েছে। সেই বয়সেই অর্জন করতে হয়েছে দেশ রাজনীতির গতি প্রকৃতি বোঝার প্রজ্ঞা। সামরিক শাসন বিরোধী আন্দোলন, মা বেগম খালেদা জিয়ার কারাবরণ এবং বিরোধী দলের নেতৃত্ব, এই সব কিছু খুব কাছ থেকে প্রত্যক্ষ করেন তারেক রহমান। পারিবারিক ও রাজনৈতিক পরিবেশেই ধীরে ধীরে তাকে রাজনীতির কঠিন মাঠে নেতৃত্বের মুখ হয়ে উঠতে সাহায্য করে।
তারুণ্যের মধ্য গগনে উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে তারেক রহমান বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডের মূল ভাগে সক্রিয় হন। দুই হাজার সালের পর দলের নেতৃত্বের স্টিয়ারিং খালেদা জিয়া থাকলেও ইঞ্জিন হয়ে শক্তি যোগানোর কাজ করে গেছে তারেক রহমান। তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করতে টেকনাফ থেকে তেঁতুলিয়া চষে বেরিয়েছেন তিনি। তৃণমূলের সাধারণ কর্মীরাই যার প্রাণ।
আমি মনে করি আমার ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ হচ্ছেন বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী।
দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর তারেক রহমানের রাজনৈতিক ভূমিকা আরও বহুগুণ বৃদ্ধি হয়। তারেক রহমান বাংলাদেশের কোটি কোটি মানুষের মণিকোঠায় স্থান করে নেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই হাজার সাত সালে গ্রেপ্তার হতে হয় তাকে। কারা অভ্যন্তরে বিচারের মুখোমুখি হওয়ার আগেই নিষ্ঠুরভাবে নির্যাতনের শিকার হন তিনি। ভয়ঙ্কর শারীরিক সমস্যা নিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয় তারেক রহমানকে। বাংলাদেশের আর কোনো রাজনীতিবিদকে এভাবে দেশ ছাড়তে বাধ্য করার এমন নজির আর খুঁজে পাওয়া যায় না।
লক্ষ্য উদ্দেশ্য সামনের দিনে একটাই, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
বিদেশে দীর্ঘ চিকিৎসায় ধীরে ধীরে সুস্থ হতে থাকেন। রাজনীতির সাথে যার সম্পর্ক রক্তের বাঁধনে বাঁধা, তাকে কি দেশ দশের ভাবনা থেকে দূরে সরিয়ে রাখা যায়? বহু দূরে বসেই সারা দেশের নেতাকর্মীদের আবার সংগঠিত করতে শুরু করেন তিনি। ভোটবিহীন নির্বাচনে গড়ে ওঠা সরকারের বিরুদ্ধে আন্দোলনের মূল মুখ হয়ে ওঠেন, যার ফল চব্বিশের গণ অভ্যুত্থান।
এই সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের জনগণকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ জয়ী হবে, জয়ী হবে, জয়ী হবে।
এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। শৈশবে পিতৃহারা হওয়ার ট্র্যাজেডি থেকে শুরু করে মামলা, কারাবাস, নির্যাতন ও নির্বাসনের মধ্য দিয়ে গড়ে ওঠা তারেক রহমানের জীবনকে অনেকেই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন হিসেবে দেখছেন। সৈয়দ রাশিদুল, একাত্তর, ঢাকা।